ময়নার শ্রীকণ্ঠা অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক কর্মসূচিগুলির মধ্যে অন্যতম দুয়ারে সরকার কর্মসূচি। ইতিমধ্যে ময়নার বিভিন্ন অঞ্চলে দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়ে গেছে। আজ ময়না ব্লকের শ্রীকণ্ঠা অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন শ্রীকণ্ঠা অঞ্চলের প্রধান অনিমেষ বর্মন, উপপ্রধান মাইনুল মল্লিক সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ, স্টাফ এবং আধিকারিকবৃন্দ। বিভিন্ন সরকারি পরিষেবাগুলো পাওয়ার আশায় মানুষজন এসেছিলেন। শ্রীকণ্ঠা অঞ্চলের দুয়ারে সরকার কর্মসূচি প্রসঙ্গে প্রধান অনিমেষ বর্মন কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আজকে ছাব্বিশ তারিখ আমাদের সেকেন্ড পার্ট। তো দুয়ারে সরকারে যারা এসছে আশা করি সবাইয়ের যা কাজ তারা নিয়ে এসছে তাদের কাজগুলো হ্যাঁ সকলের সফল করার জন্য আমরা আশা করি, হ্যাঁ, এবং কাজ যাতে তাদের ভালোভাবে হয় সেই কামনা রাখি। শ্রীকণ্ঠা তিন নম্বর অঞ্চল, আমরা সবার মানুষের সাথে আছি, সবার সাথে থাকব এবং কাজও সুষ্ঠুভাবে যাতে হয়ে যায় তার জন্য আমরা চেষ্টা করব।
মূলত কোন কোন পরিষেবার জন্য মানুষ এখানে আসে?
আমাদের মূলত পরিষেবার জন্যে এক নম্বর হচ্ছে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার এবং স্বাস্থ্যসাথী কার্ডের জন্যে, এবং আমাদের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা আর কৃষক বন্ধু। হ্যাঁ, আমাদের বেশিরভাগ এটা আসছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডারটা আমাদের ভালোভাবে চলছে, তাদের কাজগুলো ভালোভাবে করা হচ্ছে। নাম অনিমেষ বর্মন, শ্রীকণ্ঠা জিপি প্রধান।
মমতা ব্যানার্জি যে যে উদ্যোগ সত্যি সত্যি এই দুয়ারে সরকার চালু করার পরে সাধারণ মানুষ তার চাইতেই সব কিছু পেয়ে যাচ্ছে। বিশেষ করে মানুষের যে রুজি রোজগার থেকে আরম্ভ করে মানুষের যে এই যে এসসি সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট, আমরা আগে ঘুরে ঘুরে বামফ্রন্টের সময় দেখেছি যেগুলো আমরা কালেকশন করতে পারতাম না, অনেক সমস্যা হতো, সেগুলো আমরা না চাইতেই কিন্তু পেয়ে যাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে দুয়ারে সরকারে আমাদের দুয়ারে রেশন, যেগুলো আমরা মানে প্রতিটা জিনিস এই সরকারের আমলে কিন্তু একের পর এক আমরা হাতের কাছে পেয়ে যাচ্ছি। সেই সঙ্গে তিন নম্বর অঞ্চলের যিনি আমাদের নতুন প্রধান সাহেব হয়েছেন, উনি দেখছি এখন তো অঞ্চলে রাত্রি আটটা অবধি, সে শনিবার কি রবিবার কি যখন তো যখনই দরকার তখনই সর্বদাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সঙ্গে সঙ্গে। এবং সাধারণ পাবলিকের সঙ্গে ভালো ব্যবহার করে যাতে আগামী দিনে আমাদের এই শ্রীকণ্ঠা অঞ্চল একটা জায়গায় পৌঁছাতে পারে কাজের দক্ষতা, সেটা আমাদের প্রতি, প্রধানের প্রতি আমাদের একটা ভরসা আছে। ঠিক আছে, অনেকে ডাকছি। আমার নাম নিতাই বাইচা।
শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য, সেই সদস্য হিসাবে মনে করি আমাদের সরকার যে বহুমুখী জনগণের প্রতি যে সম্মান, বিশেষ করে এই সরকার মহিলাদের যে সম্মান দিয়েছেন, পূর্বে পূর্বে যে সরকারগুলি ছিল তারা কিন্তু লক্ষ্য নজর দেয়নি। বিশেষ করে কন্যাশ্রী, রূপশ্রী এবং সে সব শেষে এই যে লক্ষ্মীর ভাণ্ডার, মায়েদের প্রতি যে মায়েদেরকে যে সম্মান, পিছ মায়েরা হচ্ছে আমাদের আসল শক্তি। সেই মাতৃ শক্তি যদি এগিয়ে যায় এবং সেই মাতৃশক্তি হিসেবে আমরা মনে করি মমতা ব্যানার্জি বাংলায় যে সুশাসন প্রতিষ্ঠা করেছেন এবং তার আদর্শকে সামনে রেখে আমরা শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের আমরা প্রত্যেকটি সদস্য বদ্ধপরিকর, মানুষের মানুষের আশীর্বাদে আমরা এসেছি, মানুষের সেবার জন্য আমরা সর্বদাই আছি।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.